এই ব্যাগটা ভীষণ সুন্দর। আমরা যেরকম ওই জুটের ব্যাগগুলো দেখি, জাস্ট দেখো, লুক অ্যাট this. এটা হচ্ছে জুটের কানের দুল। এখানে যা যা আইটেম দেখতে পাচ্ছ সবই কিন্তু রয়েছে পাট, অর্থাৎ জুটের। শাড়িটা শুধু দেখো, এটা যাচ্ছে কুচির দিকটা, ওটা হচ্ছে আঁচলের দিকটা। মানে অসাধারণ একটা শাড়ি তোমাদেরকে এখন দেখালাম। সিরিয়াসলি বলছি, এখনো অবধি যা যা জিনিস দেখলাম তার মধ্যে এটা একদমই Unique. এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একটা সিঁদুর কৌটো। একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুরো শাড়িটা, এটা হচ্ছে আঁচলের দিকটা। এটা কিন্তু পিওর গাছি বাই গাছির মধ্যে রয়েছে। বিশেষ করে এই জিরাফটা দেখো, কি Unique না, খড় কেটে বানানো। দেখো কিরকম দাম আছে এই পিঁপড়েগুলোর।
এগুলো আশি।
এগুলো আশি টাকা। এগুলো হচ্ছে একদম পিওর মেটালের রয়েছে, মানে একদম নতুনত্ব একটা শাড়ি।
এটা হচ্ছে আমার বোলপুরের জন্য নতুন লঞ্চ করলাম এই ডিজাইন।
আচ্ছা, যেহেতু এই হস্তশিল্প মেলায় আসছো বলে।
এই বোলপুরের জন্য এটা আমার নতুন।
নমস্কার বোলপুর, আজকে আমি দাঁড়িয়ে রয়েছি বোলপুর শান্তিনিকেতনে। আর তোমরা কি জানো, শান্তিনিকেতনে শুরু হয়ে গেছে হস্তশিল্প মেলা। হ্যাঁ, ঠিকই শুনেছো, এবার কিন্তু শুরু হয়েছে শান্তিনিকেতনে হস্তশিল্প মেলা। যে জায়গাটায় এই মেলাটা হচ্ছে সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। জায়গাটা হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার। আবারও বলে দিচ্ছি, বিশ্ব ক্ষুদ্র বাজার। এখানেই হচ্ছে শান্তিনিকেতনের হস্তশিল্প মেলা। আজ থেকে অর্থাৎ দশই জানুয়ারি থেকে শুরু হলো এই হস্তশিল্প মেলা। যারা শান্তিনিকেতনে থাকো বা যারা এই মুহূর্তে শান্তিনিকেতনে ঘুরতে এসেছো, তারা কিন্তু এই মেলাটা একদমই মিস করো না। সবে উদ্বোধন শুরু হচ্ছে, আর তার আগে বলে রাখি, এই জায়গাটা কিন্তু দারুণ সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকটা স্টলে কিন্তু দারুণ দারুণ কিছু আইটেমস রয়েছে, সেটা কাঁথা স্টিচই হোক, তসর হোক, বা সুন্দর সুন্দর শাড়ি থেকে শুরু করে গয়না গাটি ঘর সাজানোর প্রচুর আইটেমস রয়েছে। তোমাদেরকে তো আমি মেলাটা ঘুরিয়ে দেখাবোই, কিন্তু তার আগে বলে রাখি যে মাঠটায়, মানে এই যে বিশ্ব ক্ষুদ্র বাজারে মেলাটা হচ্ছে, কত বড় একটা মেলা হচ্ছে দেখো। যেরকম আমরা কলকাতায় দেখি, এখানেও কিন্তু ঠিক সেরকম ভাবেই হস্তশিল্প মেলা হচ্ছে। প্রথমেই তোমাদেরকে দেখাবো এরকম সুন্দর সুন্দর ক্যালেন্ডার রয়েছে, শোপিস রয়েছে, ওয়াল হ্যাঙ্গিং রয়েছে। তুমি শান্তিনিকেতনে এসেছো আর টেরাকোটার সুন্দর সুন্দর আইটেমস দেখতে পারবে না, সেটা হতেই পারে না। এখানে কিন্তু টেরাকোটার পাশাপাশি তোমরা ব্রাশ পেয়ে যাচ্ছ। আর কি রয়েছে?
ব্রাশ আছে, টেবিল ল্যাম্প আছে, ওয়াল, এগুলো টেরাকোটার উপরে আছে।
এগুলো কিসের উপর আছে? এগুলো টেরাকোটার উপর আছে। কিরকম দাম আছে এগুলোর?
এগুলো সাড়ে চারশো আছে।
এগুলো সাড়ে চারশো টাকা করে। সবগুলোই সাড়ে চারশো? সবই সাড়ে চারশো। আর এই যে সুন্দর ময়ূরের ওয়াল হ্যাঙ্গিংটা, এটা কিসের উপর আছে?
এটা ব্রাশের উপরে আছে।
এটা ব্রাসের উপর। আমি একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো, অপূর্ব, কি সুন্দর না? এটা কিন্তু পুরোটাই রয়েছে ব্রাসের উপর। এটার কিরকম দাম আছে? Eight fifty. এগুলোর দাম হচ্ছে সাড়ে আটশো টাকা। এগুলো সবই কি সাড়ে আটশো? একটাই প্রাইস সাড়ে আটশো। আচ্ছা, এটা রয়েছে ফ্লাওয়ার ভাসের মধ্যে ফুল, এটা দেখতেই পাচ্ছ আগেকার দিনের মিশরের রয়েছে পিরামিডের মতো। এখানে রয়েছে রাধা কৃষ্ণ। আর এগুলো কিসের উপর আছে? এগুলো টেরাকোটার উপর আছে। এগুলোর কিরকম দাম আছে?
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এই ক্যালেন্ডার গুলো একশো টাকা। মানে তোমার এখানে কি একশো টাকা থেকে স্টার্ট? মোটামুটি তোমরা যদি মনে করো কাউকে ছোটখাটো কিছু গিফট করবে, তাহলে কিন্তু হস্তশিল্প মেলায় আসলে এই দাদার দোকানে অবশ্যই এসো। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘর সাজানোর আইটেমস কত রকমের আছে। বিশেষ করে ব্রাসের এই ওয়াল হ্যাঙ্গিং গুলো আমার কিন্তু দারুণ লেগেছে। আগে তোমরা আমাকে বলো যে এই ব্যাগগুলো কিসের? এগুলো হচ্ছে শীতল পাটির, কি তাই তো?
হ্যাঁ, শীতল।
কিরকম দাম আছে এগুলোর?
এটা সাড়ে তিনশো টাকা।
এগুলো সাড়ে তিনশো টাকা করে। শীতল পাটের ব্যাগ বুঝতে পারছো, মানে কত সুন্দর না Unique জিনিস রয়েছে। আর এটা কিসের রয়েছে?
এটা লেদার।
এটা লেদারের রয়েছে, পিওর লেদার কি? এগুলো সাড়ে তিনশো টাকা করে। আর এছাড়াও আর কি কি রয়েছে এগুলো? এগুলো স্লিং ব্যাগ।
হ্যাঁ, স্লিম ব্যাগ।
স্লিং ব্যাগ গুলো কিরকম রয়েছে?
এটা আড়াইশো টাকা রয়েছে।
এটা আড়াইশো টাকা। আর এই পার্টস গুলো?
এটা তিনশো টাকা রয়েছে। এটা লক পার্স, এটাও স্লিমের মধ্যে হবে।
এটা তিনশো। ও আচ্ছা, এটাও স্লিং এর মধ্যে হবে। একবার দেখিয়ে দিই, একটু খুলে দেখিয়ে দিন না। আমি একবার দাদাকে বললাম খুলিয়ে দেখানোর জন্য, তোমরা দেখো লক সিস্টেমটা কিন্তু ভীষণ সুন্দর, খুব Unique. মানে সচরাচর আমরা কিন্তু কলকাতায় যারা থাকি এই ধরনের ব্যাগ কিন্তু খুব একটা দেখতেও পাই না। আর তার আগে বলে রাখি প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আর একটা ব্যাগ তো আমি তোমাদেরকে এক্ষুনি দেখাবো, যেটা দেখলে তোমরা মনে করবে কতক্ষণ এটা নেবে। এই দেখো এত বড় একটা বেল্ট রয়েছে, আর লকটা দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম Unique একটা ব্যাগ তোমাদেরকে দেখিয়ে দিলাম এই শান্তিনিকেতনের হস্তশিল্প মেলাতে। দেখতেই পাচ্ছ, এগুলো তোমরা যে কাউকে গিফট করতে পারো, ব্যাগে কিন্তু অনেকটাই স্পেস রয়েছে। তবে আমি বলবো এই ব্যাগটা দেখাতে। হ্যাঁ, এই ব্যাগটা ভীষণ সুন্দর। আমরা যেরকম ওই জুকের ব্যাগগুলো দেখি, জাস্ট দেখো, লুক অ্যাট this, একদম একটাই চেন রয়েছে, অনেক বড় জায়গা রয়েছে। যারা অফিসে প্রচুর জিনিসপত্র নিতে হয়, টিফিন বক্স থেকে শুরু করে আরো অনেক কিছু, তারা কিন্তু ইজিলি এই ব্যাগগুলো নিতে পারবে। আশা করি এই ব্যাগগুলো খুব একটা ছিঁড়বে না।
না,
এগুলো কতদিন টিকবে তাও?
দীর্ঘদিন টিকবে, পাঁচ সাত বছর, পাঁচ সাত বছর চলবে।
মানে এক দু বছর তো চলবেই। পাঁচ সাত বছর এই একটা ব্যাগ নাকি পাঁচ থেকে সাত বছর চলবে। কিরকম দাম আছে এই ব্যাগগুলোর?
সাড়ে চারশো।
এটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। আমার মনে হচ্ছে আমি এরকম একটা ব্যাগ কিনবো, সিরিয়াসলি দারুণ এই ব্যাগগুলো। আর এগুলোর কিরকম দাম আছে?
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। কত ধরনের ব্যাগ তোমাদেরকে দেখালাম, শুধু দেখো এই শীতলপাটির মধ্যে। আবারও বলছি, তুমি কিন্তু আছো শান্তিনিকেতনের হস্তশিল্প মেলায়, আর সেই মেলায় আসলে তুমি সুন্দর সুন্দর হাতের জিনিস দেখতে পারবে না, সেটা কি হতে পারে? এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি জুটের পাপোশ। এগুলো জুটের, তাই তো? কিরকম দাম আছে এগুলোর? একশো আশি টাকা, একশো ষাট টাকা। জুটের এই পাপোশগুলো তোমরা পেয়ে যাচ্ছ একশো ষাট টাকায়। আর এটা হচ্ছে জুটের কার্পেট। কার্পেটের কিরকম দাম আছে?
নশো টাকা, আড়াই ফিট বাই পাঁচ ফিট,
আড়াই ফিট বাই পাঁচ ফিট, তার দাম হচ্ছে নশো টাকা। আর এই বড়গুলোর কিরকম দাম আছে?
দু হাজার একশো চার ফিট।
বাই সাত ফিট
চার ফিট বাই সাত ফিট, দু হাজার একশো টাকা।
দুই হাজার একশো টাকা।
মানে মোটামুটি তোমরা এখানে একশো আশি টাকা থেকে শুরু করে দু হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে প্রচুর কার্পেট পেয়ে যাবে। এবং কার্পেটের কিছু ভ্যারাইটিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কার্পেটের ভ্যারাইটিস, প্রচুর কালার অপশনে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে বার্গেন্ডির মধ্যে রয়েছে, ইয়েলোর মধ্যে রয়েছে, পেটি পেটি মাল সবে ঢুকেছে আজকে। বুঝতেই পারছো প্রথম দিনেই মেলা কভার করতে চলে এসেছি। তাই তোমরা যারা এখন শান্তিনিকেতনে ঘুরতে আসছো বা মনে করছো এই সপ্তাহে আসবে, তারা কিন্তু অবশ্যই সোনাঝুরি হাটের পাশাপাশি এই হস্তশিল্প মেলায় আসতে একদম ভুলবে না। সত্যি আজকের দিনে কিন্তু হাতের কাজের প্রচুর দাম, আর এই দিদি সেটা প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। আমি জানি ওনার মতো আরো অনেকেই আছে খুব সুন্দর সুন্দর হাতের জিনিস বানায়, তবে আমি কিন্তু এখনো অব্দি দেখিনি। এটা হচ্ছে জুটের কানের দুল। এখানে যা যা item দেখতে পাচ্ছ সবই কিন্তু রয়েছে পাট, অর্থাৎ জুটের। যা দেখতে পাচ্ছ কানের দুলগুলো একবার ফোকাস করতে বলবো, জাস্ট দেখো। যারা কানের দুলের লাভার তাদেরকে বলে রাখি, এখানে তোমরা ছোট থেকে বড়র মধ্যে প্রচুর ঝুমকো পেয়ে যাবে। আর ঝুমকোর মধ্যে কত রকমের ভেরিয়েশনস আছে দেখো। কালার কম্বিনেশনের কোনো কালার কম্বিনেশন কটা চাই, সব ধরনের কালার অপশনস তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তবে আমার হাতে যেটা রয়েছে সেটা একদমই Unique. এরকম যারা একটু বড় ঝুমকো পরতে পছন্দ করো তারা কিন্তু এগুলো অবশ্যই দেখতে পারো এই হস্তশিল্প মেলায় আসলে। বড় অথচ হালকা, এক মানে পাটের জন্য হালকা। আচ্ছা, কিরকম দাম আছে এগুলোর?
এটা তিনশো, হ্যাঁ
এটার দাম হচ্ছে তিনশো টাকা। আর এগুলোর কিরকম স্টার্টিং প্রাইস রয়েছে?
সাড়ে তিনশো থেকে শুরু আছে। আমাদের এরকম বারোশো আঠেরোশো এমন আছে, বিভিন্ন রকমের আছে, কাজের ওপর নির্ভর করছে।
বিভিন্ন রকমের আছে। মানে যারা এই ধরনের হাতের কাজের সুন্দর সুন্দর জুয়েলারি পরতে চাও তাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু এই হস্তশিল্প মেলায় আসলে দিদিকে দেখে রাখো। আর এই যে চার নম্বর গেট, এখানে অবশ্যই আসবে, তাহলে তোমরা পাটের খুব সুন্দর সুন্দর গয়না পরতে পারবে। সিরিয়াসলি বলছি, অদ্ভুত সুন্দর লাগলো এই জুটের গয়নাগুলো,
পাট আমাদের একদম বাংলার নিজস্ব জিনিস,
সত্যিই তাই। মানে এখন তো সব হারিয়ে যাচ্ছে আর আপনারা সেগুলোকে তুলে ধরছেন, দারুণ, সত্যি তাই।
হ্যাঁ হারিয়ে যাচ্ছে, সেটাকে চেষ্টা করছি, একদম ন্যাচারাল জিনিস।
আর এই যে এগুলোর কিরকম দাম আছে?
Thank you. এগুলো একশো টাকা,
এগুলো সব একশো টাকা। আর এগুলো এগুলো চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা,
মানে বলতে পারি চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু করে একশো, বারোশো, চোদ্দশোর মধ্যে প্রচুর ভ্যারাইটিস পাবে, যার যেরকম বাজেট সেই অনুযায়ী কিন্তু প্রচুর জুয়েলারি রয়েছে এই স্টলে।
হ্যাঁ চল্লিশ টাকা।
আবারও কিন্তু সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস। তবে এবারের আইটেমস গুলো কি কাঠের?
হ্যাঁ, কাঠের।
এগুলো কি কাঠের আছে?
এগুলো সব আকাশমণি বা সোনাঝুরি কাঠের।
আকাশমণি বা সোনাঝুরি কাঠের। এই ঘোড়াগুলোর কিরকম দাম আছে?
ওগুলো আপনার বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা হচ্ছে পেয়ার।
হ্যাঁ, ওগুলো আঠেরোশো টাকা পেয়ার।
আর এগুলোর কিরকম দাম আছে? এগুলো আঠারোশো টাকা করে। আর এই যে ছোট্ট ছোট্ট শোপিস গুলো দেখতে পাচ্ছি একদম শান্তিনিকেতনের গুলো
ওগুলো পঞ্চাশ ষাট, ওগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা,
পঞ্চাশ টাকা থেকে শুরু। আর এই কিরিং গুলোর কিরকম দাম আছে?
ওগুলো তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা করে। বাহ, মানে কি সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস দেখো। গরুর গাড়ি থেকে শুরু করে জাহাজ থেকে শুরু করে ঘোড়া, সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং। আর এইগুলো দেখো, এগুলো কিরকম দাম আছে?
এটা ডিয়ার হেড, ওটা পাঁচশো টাকা, ওটা ছশো পঞ্চাশ টাকা উপরেরটা
আচ্ছা, ওপরটা ছশো পঞ্চাশ টাকা আর এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই ডিয়ার হেড গুলোর দাম কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ পাঁচশো টাকা থেকে। এছাড়াও কিন্তু তোমরা এখানে সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং এর মধ্যে পেয়ে যাচ্ছ কি হোল্ডার। কি হোল্ডার গুলো কিরকম দাম আছে?
হলো ওই আড়াইশো টাকা, তিনশো টাকা, বিভিন্ন রকম।
বিভিন্ন রকমের আছে, তাই তো?
হ্যাঁ।
এই স্টলে আসতে গেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে পাঁচ নম্বর গেট, এই পাঁচ নম্বর স্টলের সামনে আসলে তোমরা পেয়ে যাচ্ছ এই কাকুকে। এখানে দেখতেই পাচ্ছ অলরেডি দেখতে পাচ্ছি স্ক্যানার দিয়ে দিয়েছে, মানে ইউপিআই সুবিধা রয়েছে, কোনো চিন্তা নেই। হাতে যদি ক্যাশ নাও থাকে এরকম সুন্দর সুন্দর জিনিস তোমরা কিন্তু ইউপিআই দিয়েও কিনতে পারবে। আচ্ছা বলো দেখি, আমার হাতে এই যে সুন্দর একটা ফ্রেম দেখতে পাচ্ছ, এটা কি দিয়ে তৈরি? এটা কি দিয়ে তৈরি?
এটা খড় কেটে বানানো, খড় দিয়ে তৈরি, এগুলো খড় দিয়ে তৈরি।
খড় কেটে বানানো এই সবগুলোই। এই ওয়াল হ্যাঙ্গিং গুলো বা এই ফ্রেম গুলো তোমরা পেয়ে যাচ্ছ খড়ের মধ্যে। আমি সিরিয়াসলি বলছি, এই হস্তশিল্প মেলাটা আমি যদি কভার না করতাম আমার আফসোস থেকে যেত যে কি সুন্দর সুন্দর হাতের কাজ দেখতে পাচ্ছি। দেখো শাড়ি, জুয়েলারি এসব তো আমরা যে কোনো মেলাতেই পাবো, কিন্তু এই ধরনের আইটেমস তোমরা অন্য কোথাও পাবে? আমি তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই এত সুন্দর সুন্দর আইটেম তোমরা অন্য কোথাও পাবে? বিশেষ করে এই জিরাফটা দেখো কি ইউনিক না, খড় কেটে বানানো। এখানে গ্রামের কত সিনারি রয়েছে, নারকেল গাছ রয়েছে, এখানে দেখতে পাচ্ছ টিউবওয়েল রয়েছে, গ্রামের বাড়ি রয়েছে, গণেশ ঠাকুর রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, আরো কত কিছু রয়েছে এই খড়ের মাধ্যমে। মানে দাদা কিন্তু একটা অন্য ধরনের শিল্পের কাজ দেখালো আজকে। কিরকম দাম আছে এগুলোর?
ওটা হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। আর এটার কিরকম দাম আছে?
একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। স্টার্টিং প্রাইস কিরকম আছে?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। মানে আমার হাতে যেটা রয়েছে এটার দাম হচ্ছে দেড়শো টাকা, আর এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। এবার তোমরা কোনটা নেবে সেটা তোমরা বিবেচনা করে নাও, কিন্তু আমি বলবো এখানে আসলে তোমরা মিনিমাম পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকবে, শুধু সুন্দর সুন্দর হাতের কাজ দেখবে বলে। কি শাড়ি আছে এগুলো দাদা?
এটা স্ল্যাব সিল্কের ওপর,
স্ল্যাব সিল্কের মধ্যে। আচ্ছা, কিরকম দাম আছে?
এটা আটশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ। আর এগুলো কি ব্লাউজ রয়েছে তো?
ব্লাউজ
কিরকম দাম রয়েছে কটনের এই ব্লাউজ গুলো?
দেড়শো, একশো আশি, হ্যাঁ একশো তিরিশ।
দেড়শো, একশো আশি, মানে মোটামুটি দেড়শো টাকা থেকে স্টার্টিং।
হুম,
আচ্ছা, আর এগুলো কি রয়েছে?
এগুলো ব্লাউজ, সব ব্লাউজ আছে।
ও সব ব্লাউজই রয়েছে। আর ওই যে কাঁথা স্টিচের এগুলো কি রয়েছে
এই কাঁথা স্টিচের শাড়িগুলো অনেকটা দামি শাড়ি, এগুলো তসরের ওপর, কিছু গাছি বাই গাছিও আছে।
একটু দেখান, কি গাছি বাই গাছি? বাহ, চমৎকার, দারুণ। একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুরো শাড়িটা, এটা হচ্ছে আঁচলের দিকটা, এটা কিন্তু পিওর গাছি বাই গাছির মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে পুরো শাড়িটা এরকম যাচ্ছে পাড়ের দিকটা, একদম টেম্পল কাজ করা রয়েছে। কিরকম দাম আছে এগুলোর?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা করে। এছাড়াও কিন্তু এখানে আরো আর একটা অপশনস রয়েছে। এই শাড়িটা একটু দেখান তো, এইটা, হ্যাঁ দারুণ, আরে বাহ, দুর্দান্ত একটা অসাধারণ শাড়ি এখন তোমাদেরকে দেখাচ্ছি। এটাও তো গাছি বাই গাছি।
হ্যাঁ, কি
আরে দারুণ, ভালো করে দেখিয়ে দিচ্ছি। রোদ একদম ঝলমল করছে, আশা করি তোমাদেরও দেখতে কোনো অসুবিধাই হবে না। শাড়িটা শুধু দেখো, এটা যাচ্ছে কুচির দিকটা, ওটা হচ্ছে আঁচলের দিকটা। মানে অসাধারণ একটা শাড়ি তোমাদেরকে এখন দেখালাম। সেটা যদি আমিও না দেখতাম আমারও ভীষণ আফসোস হতো, না কিনি, কিন্তু দেখেই শান্তি। দারুণ শাড়িটা। কিরকম দাম আছে এগুলোর?
একই দাম আছে, আট হাজার পাঁচশো।
একই দাম আট হাজার পাঁচশো টাকা।
আর
মোটামুটি যারা এই শান্তিনিকেতনে আসছো যে শাড়ি কিনবে বলে, আর আমি জানি তোমরা তসরের শাড়ি দেখবে না সেটা হতেই পারে না, তাই এই হস্তশিল্প মেলায় আসলে দাদাকে একবার দেখে নাও, ওনার কাছে আসলে এরকম সুন্দর সুন্দর ভ্যারাইটিস তসরের মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছ। আমি তোমাদেরকে দেখাবো আর একটা সুন্দর হাতের কাজ। বারবার বলছি এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, না হলে তোমরা কিন্তু মিস করে যাবে। যদি নাও আসতে পারো, দেখেও মনে করবে কি শান্তি, কি সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস দেখলাম। এগুলো কিসের আছে,
এগুলো মেটালের।
কি কি বানিয়েছো এগুলো একটু বলে দাও আগে।
এই যেমন দেখছেন এটা কুকুর, ঘোড়া, ওই যে পেঁচা, এর মধ্যে গণেশ, মাছ,
এগুলো সব মেটালের।
এগুলো সব মেটালের। এটা যেমন কাঠের আছে, উড,
কিরকম দাম আছে এগুলোর, মেটাল গুলোর?
এটা ধরুন দু হাজার টাকা, ঠিক আছে।
কিভাবে বানিয়েছো,
সব ভাবনায় আসে, ঠিক আছে, কাজ করতে করতে নানা রকম আইডিয়া আসে।
দুর্দান্ত।
এই দেখছেন পিঁপড়ে, সব আমার ভাবনা চিন্তায় নতুন নতুন করার চেষ্টা করি।
আমি একবার দেখিয়ে দিচ্ছি পিঁপড়ে গুলো, কেউ ভয় পেয়ে যেও না। বাড়িতে যদি কেউ এটা রাখো না, নিজেদের বাচ্চাদেরকে ভয় দেখাতে পারবে। মানে দেখো কিরকম দাম আছে এই পিঁপড়ে গুলোর।
এগুলো আশি,
এগুলো আশি টাকা। এগুলো হচ্ছে একদম পিওর মেটালের রয়েছে। এর পাশাপাশি দেখিয়ে দিচ্ছি আরো দুটো জিনিস এখানে রয়েছে। দেখো এই গাছটা রয়েছে, এখানেও রয়েছে আরেকটা গাছ, এগুলো তো মেটালের রয়েছে।
এগুলো মেটালের। হ্যাঁ,
কিরকম দাম আছে এগুলোর?
এটা দু হাজার টাকা।
এটা দু হাজার টাকা। আর এটা এটা পনেরো হাজার টাকা।
হুম, ওটা পনেরো হাজার টাকা। হ্যাঁ, এটা পুরো হ্যান্ডমেড, কারণ এটা পুরো কামারশালে বানানো এক একটা পাতা, ঠিক আছে, তার জন্য এটা কস্টিং বেশি।
কি আছে ওটাতে? কতদিন সময় লেগেছে?
এটা প্রায় আপনার দু মাস মতো।
দু মাস মতো সময় লেগেছে।
হুম হুম
এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা। আমার মতো আজকে যেও না, জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর। এছাড়াও তোমরা এখানে মেটালের মধ্যে প্রচুর প্রচুর আইটেমস পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি এটা কচ্ছপ রয়েছে।
দেখুন,
কচ্ছপটার কিরকম দাম রয়েছে?
ওটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা। আর এটা কি রয়েছে?
এটা গঙ্গাপুরি।
এটা গঙ্গা ফড়িং।
হুম।
মানে যেগুলো আমরা ভাবতেই পারি না সেগুলো এই দাদা কিন্তু বানিয়ে দেখিয়ে দিয়েছে। গঙ্গা ফড়িং থেকে শুরু করে গণেশ, সুন্দর সুন্দর পেঁচা রয়েছে, মাছ রয়েছে, সবকিছুই রয়েছে কিন্তু মেটালের মধ্যে। কি আগে কখনো দেখেছো এরকম সুন্দর সুন্দর হাতের জিনিস? যারা এইবার কলকাতার হস্তশিল্প মেলা থেকে এই কার্পেট গুলো কিনতে পারোনি বলে মন খারাপ, তাদেরকে বলে রাখি, তোমরা যদি এই মুহূর্তে শান্তিনিকেতনে এসে থাকো বা আসার প্ল্যান করছো, তোমরা এই সুন্দর সুন্দর কার্পেট গুলো পেয়ে যাবে এই হস্তশিল্প মেলাতেও, যেখানে পাপোশ পেয়ে যাচ্ছ, সুন্দর সুন্দর কার্পেট রয়েছে, ছোট থেকে বড় প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আর আমি জিজ্ঞাসা করব এটার দাম, কারণ এটা আমি বাড়িতে নিয়ে যাব সেই জন্য। কিরকম দাম আছে এগুলোর? এগুলো হচ্ছে ওয়ান ফিফটি। আর এই বড়গুলোর কিরকম দাম আছে? দুশো কুড়ি। আর এই কার্পেট গুলো এগুলো সাড়ে চারশো টাকা করে। মানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো, সাড়ে তিনশো, দুশোর মধ্যে তোমরা খুব সুন্দর সুন্দর কার্পেট থেকে শুরু করে পাপোশ পেয়ে যাচ্ছ। অনেক সুন্দর সুন্দর হাতের কাছে জিনিস দেখিয়ে দিয়েছি। জানি যারা শাড়ি প্রেমী তাদেরকে তো কিছু দেখাতে হবে, তাই আমি এখন দাঁড়িয়ে রয়েছি পূর্ব বর্ধমানের স্টলে। আর এই পূর্ব বর্ধমানের স্টলে আসলেই তোমরা খুব সুন্দর সুন্দর শাড়ি থেকে শুরু করে বেড কভার আরো অনেক কিছু পেয়ে যাবে কাঁথা স্টিচের মধ্যে। আচ্ছা একটা কথা বলো, এই থ্রি পিস সালোয়ার সেটগুলোর কিরকম দাম আছে?
এগুলো পড়বে ম্যাম বারোশোর মধ্যে পড়বে।
এগুলো বারোশো টাকা, শুধু বানিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো রেডি করে নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আর এগুলোর কিরকম দাম আছে এই কুর্তিগুলো?
এগুলো আপনার ফোর ফিফটির মধ্যে চলে আসবে, ফোর ফিফটির মধ্যে অ্যাভেলেবেল।
এগুলো ফোর ফিফটি করে। কিরকম সাইজে পাবো?
ফোরটি থেকে লাস্ট ফিফটি, ফিফটি।
ফর্টি থেকে শুরু করে ফিফটি। এই জ্যাকেটগুলোর কিরকম দাম আছে?
এটা ফাইভ ফিফটি।
এগুলো হচ্ছে ফাইভ ফিফটি।
হ্যাঁ ম্যাম,
আর এই যে শর্ট কুর্তাগুলো রয়েছে কাঁথা স্টিচের, এগুলো থ্রি ফিফটি।
এগুলো থ্রি ফিফটি। হ্যাঁ
আর এখানে কি তোমরা পাঞ্জাবিও রাখো ছেলেদের?
হ্যাঁ, পাঞ্জাবি আছে, দেখতে পারেন।
ছেলেদের পাঞ্জাবি একটু দেখো। আরে বাহ, কি সুন্দর, দারুণ কালার কম্বিনেশনটার জন্য দারুণ লাগছে।
আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
কিরকম দাম আছে এগুলোর?
এটাও ফাইভ ফিফটি পড়বে ম্যাম, ফাইভ ফিফটি।
এগুলো ফাইভ ফিফটি। এগুলো কি ছেলেদের পাঞ্জাবি?
এটা জ্যাকেট।
এগুলো জ্যাকেট। এই জ্যাকেটটা একবার তোমাদেরকে খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ ম্যাম,
ওখানে সাদা রয়েছে, আর এটা কিন্তু একদম দেখতেই পাচ্ছ একটা মারুনের মধ্যে রয়েছে।
হ্যাঁ ম্যাম, এটা ফাইভ ফিফটি পড়বে।
এগুলোর কিরকম দাম আছে?
এটাও
এগুলো হচ্ছে ফাইভ ফিফটি। মানে মোটামুটি তোমরা কাঁথা স্টিচের কি কি আইটেমস চাও সবই তোমরা পেয়ে যাবে পূর্ব বর্ধমানের এই স্টলে। এখানে তোমরা ওয়ান পিস থেকে শুরু করে সুন্দর সুন্দর কুর্তি রয়েছে, যারা বানিয়ে পড়তে চাও সেই আইটেমও রয়েছে। এছাড়াও রয়েছে ছেলেদের পাঞ্জাবি আর সুন্দর সুন্দর জ্যাকেট। আর এগুলো কি আছে?
এটা প্লাজো
এগুলো হচ্ছে প্লাজো। আরে বাহ, একবার দেখিয়ে দিই। আবার তো গরমকাল চলেই আসবে, তাই গরমকালের জন্য যারা এরকম সুন্দর সুন্দর প্লাজোর খোঁজ করছো বা এই মুহূর্তে শান্তিনিকেতনে ঘুরছো, তারা কিন্তু অবশ্যই এই মেলাতে এসে নিয়ে যেও। এগুলোর কিরকম দাম আছে?
সাড়ে চারশো, ওই ফোর ফিফটির মধ্যে চলে আসবে।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ।
এগুলোর দাম হচ্ছে সাড়ে চারশো টাকা করে। আবারও একটা সুন্দর স্টল, যে স্টলটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে শাড়ি দিয়ে। তোমার কাছে কি কি শাড়ি পাবো একটু বলো।
Murshidabad silk three ply four ply Bishnupur রয়েছে। তারপরে কটনের মধ্যে বিভিন্ন ডিজাইনার শাড়ি রয়েছে, যেমন এইটা করেছি হচ্ছে কটন লিনেনের মধ্যে অ্যাপ্লিকের কাজ, গুজরি দিয়ে অ্যাপ্লিকের কাজ আছে।
আরে বাহ,
পুরো সাড়ে ছ মিটার কাপড় রয়েছে,
এইসব শাড়ি দেখালে কিরকম লাগে বলো তো? বাহ, পুরোটাই অ্যাপ্লিকের কাজ, মানে একদম নতুনত্ব একটা শাড়ি।
পুরোটা অ্যাপ্লিকের কাজ। এটা হচ্ছে আমার বোলপুরের জন্য নতুন লঞ্চ করলাম এই ডিজাইন,
আচ্ছা, যেহেতু এই হস্তশিল্প মেলায় আসছো বলে,
এই বোলপুরের জন্য এটা আমার নতুন। আর একটা জিনিস হচ্ছে আমাদের একটা হ্যান্ডলুম শাড়ি হয় সাড়ে ছ মিটারে, এই সেই শাড়িটা দিয়ে পুরো এটা ধুতি, এটা ইউনিসেক্স ধুতি।
হুম, আচ্ছা,
এখানে সামনে রয়েছে ছ পাড়ের কাছা, আবার সেমলি পেছনেও রয়েছে ছপারের কাছা, কেউ যদি ওয়েডিং পারপাসেও পরে সেও পরতে পারবে,
আচ্ছা, মানে চাইলে এটা মেয়ে, আচ্ছা, আর এটা কিন্তু মেয়েরাও পরতে পারবে। আজকাল কিন্তু মেয়েরা কিন্তু এরকম ধরনের একটু ফিউশন ড্রেস পরতে ভীষণ পছন্দ করে।
মেয়েরাও পরতে পারবে।
এরকম দাম আছে এগুলোর?
এগুলো বাইশশো পঞ্চাশ।
এগুলো বাইশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, একদম Unique একটা আইটেম দেখালাম এই হস্তশিল্প মেলাতে, যেগুলো তোমরা অন্য কোথাও দেখোনি। শাড়িটার কিরকম দাম ছিল?
কোনটা?
শাড়িটা, যে শাড়িটা তুমি দেখালে, হ্যাঁ,
এগুলো? ও এইগুলো, এগুলো তোমার হচ্ছে বারোশো পঞ্চাশ করে
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, একদম কিন্তু রিজনেবল প্রাইসে রয়েছে।
উইথ ব্লাউজ পিস।
উইথ ব্লাউজ পিসও পাবে, তার পাশাপাশি দামটাও কিন্তু খুবই কম। আর এটার কিন্তু আর একটা কালার অপশনস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দুটো কিন্তু কালার অপশনস রয়েছে।
হ্যাঁ আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে, বাহ, ব্লুটাও ভীষণ সুন্দর, বাহ বাহ বাহ, চমৎকার, দারুণ দারুণ কিছু শাড়ি দেখবো বলে এই স্টলে আসা।
হুম, এগুলো আছে।
আর এই কুর্তিগুলো কিরকম দাম আছে?
আর একটা হচ্ছে এই আমার পাঁচশো টাকা থেকে স্টার্টিং আছে।
এগুলো পাঁচশো টাকা থেকে। কাজটা কি আছে?
সব এটা হচ্ছে পার্সি আছে, হেরিনবোন আছে, ডাল আছে, মানে আমার এক একটা কুর্তিতে স্টিচের তিন থেকে চার রকমের ফিউশন দেওয়া আছে।
বিশাল ব্যাপার। আর ছেলেদের পাঞ্জাবিটার কিরকম দাম আছে?
এগুলো রয়েছে চোদ্দশো পঞ্চাশ করে।
বাহ, খুব সুন্দর।
এটা নট পটচিত্র কিন্তু, এটা কিন্তু আমার মানে নিজস্ব ডিজাইন
আচ্ছা, মানে যেটা আমরা অন্য কোথাও পাবো না, একদম বুটিক স্টাইলের নতুন জিনিস পেতে হলে তোমাদেরকে আসতে হবে পূর্ব বর্ধমানের এই স্টলে।
পেন্টিং এর মধ্যে। এই শাড়িগুলো যেমন একদম পেন পেন্টিং যাকে বলা যায়, যতটা সরু করা যায় এগুলো সেইভাবে তৈরি করা, নিজস্ব কাজ।
মানে এগুলো সব তোমার নিজস্ব কাজ। কিরকম দাম আছে এই শাড়িগুলোর?
এগুলো আছে যেমন সাড়ে আটশো, নশো আছে, নশো আছে।
সাড়ে আটশো নশো?
এই টিস্যু যেটা এই ওয়াইন কালার আর ব্ল্যাক এর মধ্যে আছে, এটা আছে তেরোশো পঞ্চাশ আছে, অল ওভার পেন্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
তার পাশে আরেকটা নতুন জিনিস হচ্ছে কটন কোটার মধ্যে পেন্টিং।
দুর্দান্ত।
ওয়ান পিসটা হচ্ছে মানে পুরো খাদি কাপড়ের মধ্যে, যেমন আমরা হাউস কোট পরি ওই রকম হাউস কোটের কাটিংটা নিয়ে এসে পুরো কড়া ফিস কাটিং, এটা হচ্ছে একটা ওয়ান পিস।
হ্যাঁ, আচ্ছা, একবার দেখবো একটু।
এবং ওপরে হ্যাঁ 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 ওপরে পুরো হ্যান্ড ওয়ার্ক আছে,
আচ্ছা আচ্ছা, এটা তো ওয়ান পিস।
এটা ওয়ান পিস আছে।
ওকে, একবার দেখিয়েই দিচ্ছি। দেখো দিদি ওখান থেকে বলছিল আর আমি পেরেই নিলাম। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি কাটিংটা যাবে, মানে একদমই নতুনত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনেই কিন্তু রয়েছে সরস্বতী পুজো। যারা সরস্বতী পুজোর শাড়ি পরবে না বা কুর্তি পরবে না, তারা কিন্তু এরকম সুন্দর একটা ওয়ান পিস পরতেই পারো, দারুণ লাগবে, সিরিয়াসলি বলছি, খুব সুন্দর। এগুলোর কিরকম দাম আছে?
এটা আছে তেরোশো নিরানব্বই।
এটা তেরোশো নিরানব্বই টাকা। মোটামুটি পাঁচশো টাকা থেকে শুরু করে বারোশো তেরোশোর মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে এই একটা স্টলেই। আবারও একটা সুন্দর হাতের কাজ। আগে বলে এগুলো কি সেলাই রয়েছে,
কুরুশের ক্রচেট।
কিরকম দাম আছে এগুলোর?
এটা আপনার টু ফিফটি থেকে স্টার্ট।
টু ফিফটি থেকে স্টার্ট।
হ্যাঁ, সাইজ অনুযায়ী।
আর এই যে ক্লিপগুলো,
এগুলো হান্ড্রেড রুপিস পেয়ার।
এগুলো হচ্ছে হান্ড্রেড রুপিস পেয়ার, মানে এক একটা দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এগুলো কি রয়েছে? পোস্টার।
এগুলো হচ্ছে কোস্টার প্লাস আপনার ওই যে কম্পিউটারে মাউস যে রাখা হয়, মাউস রাখারও ম্যাট হিসেবে ইউজ করা যায়।
আচ্ছা, আর এগুলো?
এগুলো কোস্টার বা গোপাল বসানোর আসন,
এগুলো সব ক্রশেটের রয়েছে।
সব ক্রচেট। এটা মাফলার
এগুলো এটা মাফলার, ক্রশেটের মাফলার,
বাচ্চাদের,
সে থাক, আমরাও ইউজ করতে পারি, কোনো ব্যাপার না। কত সুন্দর দেখো, কিরকম দাম আছে এগুলোর?
ওটা আপনার টু ফিফটি।
Two fifty. আর এগুলো কি রয়েছে?
এইগুলো হচ্ছে হেডব্যান্ড, এই টপগুলো এগুলো সিক্স ফিফটি করে।
ক্রশেটের রয়েছে? হ্যাঁ, এগুলো সিক্স ফিফটি করে। যারা এই মুহূর্তে বিচে যাওয়ার প্ল্যান করছো তারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো দেখতে পারো, একদম তোমাদের জন্যই বানিয়েছে। যারা বিচে গিয়ে একদম সুন্দর নতুন লুক ক্রিয়েট করতে চাও তার জন্য পূর্ব বর্ধমানের এই স্টলে আসতেই হবে, যেখানে তোমরা ক্রশেটের মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে। আর এটা কি রয়েছে একটু বলো?
এগুলো ইয়ারো আর্মার, এই যে শীতের, হ্যাঁ হ্যাঁ খুব চলছে।
আচ্ছা, এই যে এখন যেগুলো চলছে। আচ্ছা, যারা সুন্দর সুন্দর ক্রশেটের আইটেম কিনতে চাও বা পরতে চাও তারা পূর্ব বর্ধমানের এই স্টলে আসো।
এটা একটা নতুন Unique design.
জয় জগন্নাথ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিঁদুর কৌটো, চন্দন গুঁড়ো রাখা যায়, কাউকে গিফট পারপাসও দেওয়া যাবে।
বাহ, অসাধারণ। সিরিয়াসলি বলছি, এখনো অবধি যা যা জিনিস দেখলাম তার মধ্যে এটা একদমই ইউনিক। এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একটা সিঁদুর কৌটো, আর পুরোটাই কিন্তু বানানো হয়েছে এরকম উল দিয়ে, ক্রশেট দিয়ে, আর ঢাকনাটা হচ্ছে জগন্নাথ দেব। দারুণ। এরকম দাম আছে এটার একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো।
সিরিয়াসলি বলছি, এই মেলাটা যদি মিস করে যাও না, তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে, আমি কথা দিচ্ছি। স্টলের নাম যখন কারিগর হাট, তার মানে বুঝতেই পারছো সেই স্টলে আসলে তোমরা হাতের কাজের মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু বলে রাখি ওয়াল হ্যাঙ্গিং, মানে তোমরা পরে এগুলোকে ফ্রেম করে নিতে পারো। এটা কি রয়েছে?
ওটা ওয়ান,
এটা ওয়াল হ্যাঙ্গিং। কিরকম দাম আছে এই ওয়াল হ্যাঙ্গিং গুলোর?
ওটা হচ্ছে হাজার,
এগুলো হচ্ছে হাজার টাকা। আর এগুলোর কিরকম দাম আছে?
ওটা হচ্ছে পাঁচশো,
এগুলো হচ্ছে পাঁচশো। পুরোটাই কিন্তু সুতোর কাজ করা। এরপর তোমাদেরকে দেখাচ্ছি এরকম সুন্দর সুন্দর কিছু টপ। এগুলো কিন্তু একদম সামারের জন্য, সামার ফ্রেন্ডলি। প্রত্যেক কটার মধ্যেই রয়েছে সুতোর কাজ করা। একবার আমি তোমাদেরকে ভালো করে জুম করে দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই কিন্তু রয়েছে সুতোর কাজ করার মধ্যে। আর এরকম গেঞ্জি তোমরা কিন্তু প্রচুর এখানে ভ্যারাইটিস পেয়ে যাবে, অনেকগুলো কালার অপশনস রয়েছে। আর এগুলো কিন্তু রয়েছে কুর্তি। কুর্তির কিরকম স্টার্টিং প্রাইস রয়েছে?
আড়াইশো থেকে
আড়াইশো টাকা থেকে। এটা কি রয়েছে?
স্টোল আছে সাড়ে চারশো।
এটা স্টোল রয়েছে সাড়ে চারশো টাকা। মানে হাতের কাজের কত রকমের আইটেমস রয়েছে।
এগুলো যেমন আছে ওয়ান পিস আছে ওটা,
চলো এরপর তোমাদেরকে দেখাচ্ছি শার্কস। এটা একটা শার্ক তো, কিরকম দাম রয়েছে?
হ্যাঁ স্টার্ট তিন হাজার।
তিন হাজার টাকা।
হুম হুম এটা কাঁথা স্টিচ, পুরোটা অল ওভার একদম হাতের স্টিচ করা।
কি স্টিচ রয়েছে একটু বলে দাও। পুরোটাই দারুণ, মানে হাতের কাজের কত রকমের আইটেমস দেখবো।
তারপর আছে এটা জ্যাকেট। হুম এটা আছে জ্যাকেট, লেডিস জেন্টস সবাই পরতে পারে।
মানে ইউনিসেক্স জ্যাকেট রয়েছে, এগুলো হচ্ছে আড়াইশো টাকা থেকে,
হ্যাঁ, এটা আড়াইশো থেকে আরম্ভ স্টার্ট প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের ফ্রক, এটাতেও সুন্দর করে হাতের কাজ করা আছে। এটা দাম হচ্ছে দুশো হুম থেকে স্টার্ট।
এগুলো দুশো টাকা। আরে বাহ,
হ্যাঁ, সাইজ অনুযায়ী ছোট বড়।
হ্যাঁ মানে যেরকম সাইজ হবে তার দাম বাড়বে।
হ্যাঁ, এটা যেমন আছে আপনার অল ওভার আপনার লুধিয়ানা শালের উপরে কাজ করা, এটা দাম হচ্ছে বারোশো।
বারোশো টাকা।
তাছাড়া এ আমার অনেক ভ্যারাইটিস মাল আছে, আপনার ফ্যান্সি ড্রেস আছে, গ্রাউন্ড আছে,
প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
মানে সবকিছুর মধ্যে কাঁথা স্টিচের কাজ রয়েছে।
সব রকম আছে, কাজ করা আছে।
এই এত বড় মেলা জুড়ে সুন্দর সুন্দর আসবাবপত্র আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো না, এটা হতেই পারে না। এখানে রয়েছে সমস্ত কাঠের আসবাবপত্র। আমি জানি এই আসবাবপত্রগুলো আমরা কিন্তু আমাদের ওখানকার মানে কলকাতার হস্তশিল্প মেলাতেও দেখি, এখানেও রয়েছে যে বললাম একই হস্তশিল্প মেলা, শুধু কিছু কিছু কাজের জিনিস এখানে অনেকটাই সুন্দর রয়েছে। এক একজন কারিগরের হাত অসাধারণ, সেটা কাঁথা স্টিচই হোক বা এরকম সুন্দর সুন্দর আসবাবপত্র। কি তোমাদেরও কি আমার মতো এরকম সুন্দর সুন্দর আসবাবপত্র দেখলেই মনটা ভালো হয়ে ওঠে তো? একদম। আমার এই হস্তশিল্প মেলাতে আসলেই না বেতের আসবাবপত্র দেখলে মনটা দারুণ খুশি হয়ে যায়। এত সুন্দর করে বানায়, যেরকম রয়েছে সোফা সেট, তার পাশাপাশি রয়েছে চেয়ার, দোলনা থেকে শুরু করে মোড়া, বেডসাইড কর্নারের টেবিল, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এই হস্তশিল্প মেলাতে। তোমরা যারা এই হস্তশিল্প মেলাতে আসতে চাইছো, আবারও বলে দিচ্ছি দশই জানুয়ারি থেকে, অর্থাৎ আজ থেকে মানে দশই জানুয়ারি থেকে শুরু হলো শান্তিনিকেতন বীরভূমের হস্তশিল্প মেলা। মেলাটা কিন্তু চলবে ছাব্বিশে জানুয়ারি অবধি। হাতে অনেকটা সময় তোমরা পেয়ে যাচ্ছ। সময় হচ্ছে দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা। আর এই মেলাতে আসলে তোমরা হাতের কাজের প্রচুর প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে, যা অলরেডি আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবে, না হলে কিন্তু মিস করে যাবে। আজকের মতো আমি মৌসুমী বিদায় নিচ্ছি। তোমরা ততক্ষণ উপভোগ করতে থাকো এই ঠান্ডাটা আর জমিয়ে দেখো হস্তশিল্প মেলার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরেকটা কমেন্ট অবশ্যই করবে যারা যারা এই ভিডিও দেখে আসবে তাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবে না। আজকের মতো মৌসুমী বিদায় নিচ্ছে, দেখা হবে অন্য কোনো মেলায় অন্য কোনো কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।